হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা? আজকে এটা হচ্ছে পনেরোই আগস্টের আগের ব্লগ। তো তোমরা জানতেই যে পনেরোই আগস্টে আমাদের কিন্তু মাসি আর মেশো এসে গেছিলো। তো রাত নটা বেজে যায়, কিন্তু আমাদের না সন্ধ্যা থেকে ওরকম কিছু খাওয়া হয়নি দেখে আমাদের প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে যায়। তো আমরা বললাম যে চলো পাশে একটা রেস্টুরেন্ট আছে মেজ মশালা, ওখান থেকে খেয়ে আসি। তো মেনু কার্ড দেখে বললাম যে ওখান থেকে বলছে যে অনেক কিছুই আইটেম নেই, প্রায় ফাঁকাই, মানে গোটাটাই ফাঁকাই ছিল, আমরাই খালি ছিলাম। তো আমরা অনেকক্ষণ ওয়েট করার পর প্রায় কুড়ি তিরিশ মিনিট ওয়েট করার পর আমাদেরকে দিয়ে গেল এই মার্গারেট পিজ্জা, যেটা একদমই খেতে ভালো ছিল না। আমার রিয়াকশান দেখে তোমরা অবশ্যই বুঝবে, কারণ রিয়াকশানটা আমি এখন নিইনি, পরে দিয়েছি। মানে দুটো প্লেট নেওয়া হয়েছিল, একটা মাসিদের ছিল আর একটা আমাদের ছিল। তো একটা প্লেটে চারটা করে পিস ছিল, তো দুটো ভাইয়ের ছিল, দুটো আমার ছিল। মাসি একটা খায়নি, তো সেটা ভাইকে দিয়ে দিয়েছে। সত্যি বলতে একদমই ফালতু খেতে ছিল, আর স্টাফিংসগুলো না একদমই ভালো ছিল না, কি কালো জিরের মতো আমাদের লাগছিল। আর এদিকে ভাই বলছে যে একদমই খেতে পারো না। গোটাটা বলতে কি সস দিয়ে খেয়েছি, পাউরুটিতে যেরকম সস দিয়ে খেতে হয় সেরকমই সস দিয়ে আমরা খেয়েছি। একদমই ভালো না, আমার রিয়াকশান দেখে তোমরা বুঝতেই পারছো। বেকারি সেখানে টাকাটা খরচ। আর আমাদের এখান থেকে যেন দুটো প্লেটের জন্য যেন দুশো টাকা করে নিয়ে নেওয়া হয়েছে। তো আমরা যাই হোক যেটুকু খেয়েছি সেটুকু খেয়ে বাকিটা একটু সস দিয়ে বেশি করে নিয়ে একদম খেয়ে নিয়েছি। তো ব্লগটা এখানেই এন্ড করছি। আর ভাই এখানে বলছে চল এটা নিয়ে যাই, টেনিস খেলবো। আর ওর কথা শুনে তো সত্যি খুবই হাসি পাচ্ছিলো, ও এক একটা যা কথা বলছিল। তো ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইবের বাটন সামনেই তো আছে, তোমরা সেটাকে একদম তিন চার থাপ্পড় মারে দাও, কারণ ওটাতে আমাদের সাবস্ক্রাইবার বাড়বে এবং তোমরা আমাদের পাশে থাকবে। তো এখানে টাটা, বাই।